Welcome to the Shomaloochonar Duniaa. তো বন্ধুরা, শাকিব খানের তুফান সিনেমা রিভিউয়ে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা আজকে কথা বলতে যাচ্ছি শাকিব খানের সিনেমা তুফান নিয়ে, আর এই তুফান কেমন হয়েছে তা নিয়ে, সবার পারফরমেন্স কী হবে তা নিয়ে। তো বন্ধুরা, আমার মুখ থেকে যদি কোনো স্পয়লার বের হয়ে আসে তাহলে কিন্তু আমি সাথে সাথে এমন করে একটা থাপ্পড় কিন্তু আমার গালে মেরে দেবো, তাই আপনারা নিশ্চিন্তে ভিডিওটা দেখতে পারেন। তো আলোচনায় যাওয়া যাক। বন্ধুরা, আমরা এই সিনেমায় শাকিব খানের দুইটা ক্যারেক্টার দেখতে পাবো। প্রথমে স্পয়লার একটা বের হয়ে গিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, যেহেতু বের হয়ে গিয়েছে আলোচনা করেই নেই। তো বন্ধুরা, আমরা দুই ক্যারেক্টার দেখতে পাবো। একটা ক্যারেক্টারে শাকিব খানকে দেখা যায় খুবই শান্তশিষ্ট, ভদ্র এবং খুবই একজন সিম্পল ছেলে হিসেবে, যিনি খুবই সিম্পলভাবে ওনার জীবনটা লিড করতেছেন, উনি একটা নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন। বন্ধুরা, অন্যদিকে আরও একটা ক্যারেক্টার, আরও একটা শাকিব খানকে দেখা যায় যিনি আসলে পুরা দেশকে গিলে খেয়ে ফেলতে চাচ্ছেন, পুরা দেশকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে চাচ্ছেন। এবং উনার যে অরাটা বন্ধুরা, যে স্টাইলটা উনি ধারণ করেছেন, মানে দুইটা পুরোপুরি দুই জিনিস। এটা দেখে, সিনেমা দেখে আপনারা উপলব্ধি করতে পারবেন যে একদিকে যে সিম্পল শাকিব খানের যে ক্যারেক্টারটা উনি করেছেন, ওইখানে দেখলে বোঝা যায় হ্যাঁ শাকিব খান খুবই সিম্পল মানুষ। আবার অন্যদিকে যে গ্যাংস্টারের ক্যারেক্টারটা উনি করেছেন, সেইখানে সেই ক্যারেক্টারটা দেখলেও আপনাদের মনে হবে যে উনি আসলে একজন গ্যাংস্টার। তাই এই পারফরমেন্স, শাকিব খানের পারফরমেন্স চুম্বেশ্বরী, এটা বলতেই হবে। তো বন্ধুরা, এবারে আসি যেসব ক্যারেক্টার আর্টিস্ট, যারা ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে যারা কাজ করেছেন বন্ধুরা, আমরা দেখেছি মিশা সৌদাগর, সালাউদ্দিন লাভলু, তারপরে ফজলুর রহমান বাবু, এদেরকে খুবই কম সময় দেওয়া হয়েছে, খুবই কম স্ক্রিন প্রেজেন্স ওদের ছিল। বন্ধুরা, প্রায় 1 ঘন্টা 45 মিনিট পর চঞ্চল চৌধুরীর আগমন ঘটে এবং চঞ্চল চৌধুরী এসে পুরোপুরি খেলা কিন্তু জমিয়ে দেন। ওনার যে ডায়লগটা, আমাকে জাস্ট একটা সুযোগ দেন স্যার, খেয়ে দেব তুফানকে,
একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেব স্যার।
এই ডায়লগটাও বন্ধুরা চুম্বেশ্বরী, উনার পারফরমেন্সটা চুম্বেশ্বরী। আর পুরো সিনেমায় কিছু ডায়লগ, কেচি কয়েকটা ডায়লগ ছিল বন্ধুরা, যেমন যেগুলো আসলে হিট ডায়লগ যাদেরকে বলবো আমরা। এক সিনেমায় কতটা ডায়লগ দেখেন বন্ধুরা। সালাউদ্দিন লাবলু বলতেছে, কি ডারে তুই?
এই তুই কি ডারে?
তুফানের কাছে প্রশ্ন করা হচ্ছে যে কি চাস তুই? তুফান বলতেছে পুরা দেশ।
কি চাও তুমি?
পুরা দেশ।
তারপরে বন্ধুরা মিশা সওদাগর বলতেছেন যে ওই ছেলেটা শুক্রাটা একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবে, কিন্তু শাকিব খান বলতেছে বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
তো বন্ধুরা এরপরও আরও কয়েকটা ডায়লগ আছে, যেমন চঞ্চল চৌধুরীর যে একটা ডায়লগ আমি কিছু আগেই বললাম, তারপর শাকিব খান বলতেছেন তুফান পুশ মানায় না, সরি পুশ মানে না মানায়। সো এরকম কিছু কথাবার্তা, মানে ডায়লগগুলা চুম্বেশ্বরী। এখন যদি নাবিলার পারফরমেন্স বলতে হয়, নাবিলাও ভালো পারফরমেন্স করেছে, মিমি চক্রবর্তী ভালো পারফরমেন্স করেছে। তবে ওই যে কুকিল গানটা বন্ধুরা, কুকিল ডাকে রে কুক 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 কুক,
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
এই গানটা বন্ধুরা প্লেসমেন্ট খুবই বাজে ছিল, খুবই বাজে। কেন আমি বাজে বললাম, আপনারা যখন ফিল্ম দেখতে যাবেন, ফিল্মটা দেখবেন, তখন আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা যে কেন বাজে বলেছি বন্ধুরা। তো আর পুরোপুরি স্পয়লার সহ সিনেমার রিভিউ আমি কয়েকদিনের ভিতরেই নিয়ে আসবো, কারণ সিনেমাটা চলুক আগে, প্রায় এক সপ্তাহ 2 সপ্তাহ আপনারা ওয়েট করেন, স্পয়লার সহ রিভিউ আসবে। আর আমার ব্লগটা দেখবেন আশা করি, যেই ব্লগটা আমি করেছিলাম তুফান সিনেমা দেখতে গিয়ে, আর ব্লগটাও আসতেছে 2-3 দিনের ভিতরে। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কেমন লেগেছে তুফান সিনেমা কমেন্টে জানিয়ে দিবেন যারা দেখেছেন, আর আমার রিভিউটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।